হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি পাঙ্গাস মাছ ভুনা করবো আলু দিয়ে। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। আমার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উল্টে দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নিলাম। এখন আমি আলুগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, দিয়ে দিলাম তেলের ভিতরে। এখন আমি লাল লাল করে এগুলো ভেজে নেব। যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন না, তারা যদি এভাবে রান্না করে খান, দেখবেন পাঙ্গাস মাছটা বেশ ভালো লাগে খেতে। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটা নামিয়ে নেব চুলা থেকে। এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি সুন্দর মতন মশলাটা নেড়ে ভেজে নেব। এখন সুন্দর মতো নেড়ে নেব। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা আবার একটু কষিয়ে নেব। মশলাটা যত কষানো হয় সুন্দর মতন তরকারিটা খেতে কিন্তু বেশি মজা লাগে। তোমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে সুন্দর মতো নেড়ে নেব।
এখন আমি দু এক মিনিট কষিয়ে নেব এইভাবে। আমার আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দেব। এখন আমি মাছগুলোও দিয়ে দেব। মাছগুলো নেড়ে এখন আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমার মাছগুলো রান্না হয়ে গেছে। এখন আমি জিরা গুঁড়ো দিয়ে দেব। আলুটা ভেজে নেওয়ার কারণে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।